নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল। প্রথমেই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিতে হবে। আজকের এই মাংস রান্নাটা আপনাদের আমি খুব সহজ পদ্ধতিতেই করে দেখাবো। মাংসটা আমি সর্ষের তেলেই করব, তাই প্রথমে কড়াইটা ভালো করে গরম করে ওর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে এলেই ওতে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। মুরগির মাংসের ঝোলে আলুগুলো একটু বড় বড় করে দিলেই ভালো লাগে। আলুগুলো ভাজবার সময় ওতে একটু নুন আর একটু হলুদ ছড়িয়ে দিতে হবে। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, এগুলো এবার তুলে নেব। এখানে আপনারা চাইলে আরও একটু তেল মিশিয়ে নিতে পারেন, আমি ওই তেলেতেই বাকি রান্নাটা করেছি। এবার ওই তেলেই গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি ও তেজপাতা ছেড়ে দেব। গোটা গরম মশলাটা তেলে একটু নাড়িয়েই ওতে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিতে হবে, ঠিক এই পর্যায়ে অবধি। এবার আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা কড়াইতে ততক্ষণ অবধি নাড়াবো যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 2-3 মিনিট নাড়াতে হবে। পুরো রান্নাটাই আমরা লো টু মিডিয়াম ফ্লেমেই করব। 2-3 মিনিট কষানোর পরই দেখবেন ওর থেকে তেল ছাড়তে শুরু করেছে। তখনই আমরা আগে থেকে ধোয়া পরিষ্কার করা চিকেনটা ওর মধ্যে মিশিয়ে দেব। বাঙালিদের রবিবার মানেই দুপুরে মুরগির মাংসের ঝোল, নয়তো পাঁঠার মাংসের ঝোল। আজকে মুরগির মাংসের ঝোলের রেসিপিটা শেয়ার করলাম, এরপরে কোনো একদিন পাঁঠার মাংসের রেসিপিটাও শেয়ার করব।
মাংসটা দেওয়ার পর ভালো করে মশলাটা মাংসের গায়ে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ মাংসটা কষানোর পরই ওতে এক এক করে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। প্রথমে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা পরিমাণ মতো দেবেন, চাইলে আপনারা নাও দিতে পারেন। মশলাগুলো ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর ওতে দেব কুচনো টমেটো আর স্বাদ মতো নুন। মাংসটা কষানোর সময় কোনো রকম জল দেব না, ওটা নিজে থেকেই জল ছাড়বে আর সেই জলেই মাংসটা ভালো করে কষাতে হবে। আমি কোনো রকম ওতে জল মেশাইনি, মাংসটা কষাতে কষাতে নিজেই জল ছেড়েছে।
মাংসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে কষাতে হবে, তারপরে ধীরে ধীরে ওর কালারটা আসবে। মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, তাই এখানে এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর মাংসটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। লো ফ্লেমে আমাদের মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। আপনারা যত ভালো করে মাংসটা কষাবেন, দেখবেন মাংসের স্বাদও তত ভালো আসছে। মাংসটা প্রায় হয়েই এসছে। এবার ওতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের যতটা ঝোল লাগবে সেই হিসাবে দিয়ে দেবেন। মাংস রান্না প্রায় হয়েই এসছে। এবার মিডিয়াম ফ্লেমে এটা কিছুক্ষণ ফুটতে দেবো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। নুনের পরিমাণটা আমরা এখানে আরেকবার দেখে নেব, যদি লাগে তো আরেকবার মিশিয়ে দিতে হবে। রান্না প্রায় শেষ। এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো।
গরম মশলার গুঁড়ো দিলে রান্নার যেমন গন্ধটাও সুন্দর হয়, তেমন স্বাদও বেড়ে যায়। তৈরি হয়ে গেছে আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল। রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। আবার আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে।